প্রিয় মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন উন্নত জাতের মনোসেক্স তেলাপিয়ার পোনা। সহজলভ্য ও সস্তায় কম আয়ের মানুষের প্রোটিনের চাহিদা মেটাতে পারে বলে তেলাপিয়া মাছ বাংলাদেশে বেশ জনপ্রিয় একটি মাছ। স্বল্প পরিসরে চাষ করা যায় বলে মাছ চাষিরাও তেলাপিয়া চাষ করতে বেশ পছন্দ করেন। পুকুর ছাড়াও ভাসমান জালের খাঁচা, বায়োফ্লক, এছাড়াও বিভিন্ন পদ্ধতিতে তেলাপিয়া মাছের চাষ করা যায়। কম সময়ে বেশি ফলন এবং মুনাফা হওয়ার কারণে চাষিদের কাছে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে তেলাপিয়া মাছের। তেলাপিয়া মাছকে একক অথবা অন্যান্য মাছের সাথে মিশ্র চাষ করা যায়। স্বল্প সময়ে ঝামেলা ছাড়াই তেলাপিয়া মাছ বাজারজাত করা যায়। আপনারা সারা বছরের যে কোনো সময় যে কোনো জায়গা থেকে বিভিন্ন সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। পোনা অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জায়গায় অক্সিজেন দিয়ে পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। সরাসরি হ্যাচারি থেকে এসে পোনা সংগ্রহ করতে চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় এসেও পোনা নিয়ে যেতে পারবেন।